জেনা চার এগুলোতে যদি লিপ্ত হয় কেউ তাহলে সেক্ষেত্রে তাদের জন্য কোন অর্থদণ্ডের ব্যবস্থা ইসলাম রাখে কোন প্রকার অর্থদণ্ড আরোপ করা যাবে না অর্থদণ্ড দৃষ্টিকোণ থেকে নাই বহু গ্রাম্যশালে কাজ করা হয় যে ছেলে মেয়ে জেনা করছে ধরা পড়ছে তাহলে এবার গ্রাম্যশালে সে বিচার হয় বিচার হয়ে বলে ঠিক আছে তাহলে এবার দনোজন দশ হাজার দশ হাজার করে টাকা জমা দিয়ে দেখ অথবা ছেলেটার কাছ থেকে আরো টাকা নেওয়া হয় নিয়ে ওইটা নিয়ে আপনি পাতিল কিনে রান্না করে মসজিদে মাদ্রাসা দুমসে খাইলেন এটা জাজেস হবে না আপনাদের শরীরে যে অধিকার দেয় নাই যে তার উপরে অর্থদণ্ড করবেন জেনার নির্দিষ্ট শাস্তি আছে সেই শাস্তি আবার চাইলেই গ্রামের মননমতব শুরু করে দিবে আর যে কেউ বিচার করা শুরু করে দিবেন এত সহজ না এই বিচারটা বিচারিক ভাবে হতে হবে যেন তনভাবে যে কেউ আইন হালাতে তুলিনিতে বা বিচার করা শুরু করেন তাহলে কি হবে অনেক অবিচার হবে বিচার নাম বহু অবিচার হয় কি হয় না একটা ভালো মানুষকে জেনার দোষে দুষি বানাই দিলেন আর অনেক সময় একজন দুষি মানুষকেও নির্দোষ বানাই দিলেন কারণ সবাই হাতে হাতে যদি বিচারের ছড়ি দেওয়া হয় তখন দেখা যাবে সেটা সেটার অপব্যবহার হবে নবী করিম সাল্লাম একই সঙ্গে তিনি মদিনার শাসক ছিলেন একই সঙ্গে তিনি প্রধান বিচারপতি ছিলেন তিনি যখন কোন বিচারিক আদেশ দিতেন তখন বিচারের জায়গা থেকে বিচারকের জায়গা থেকে তিনি দিতেন অতএব আইন যদি সবাই হাতে তুলে নেয় তাহলে আপনাকে আমি খুন করব আপনি আমার খুন করবেন কেন আমার দৃষ্টিতে আপনার খুন করা যায় আপনার দৃষ্টিতে আমার খুন করা যায় দুটো মানুষ হতে টিকবো না এই সবাই বিচার যার যার মতো হাতে তুলে নিতে পারেন না বিচ্ছিন্ন কোনো বিষয় কেউ এমন কোন অপরাধ করেছে মানুষের রোশানলে পড়েছে এবং সেই কারণে কোনো দুর্গ ঘটেছে সেটাতেও যদি সীমানঙ্ঘন হয় সেটা বিচার্য বিষয় কিন্তু সচরাচর এই যে জেনার বিচারের নামে গ্রামাঞ্চলে যেটা হয় সালিসির বিচারের মাধ্যমে এখানে অর্থদন্ড আরোপ করা যায় নাই জায়েজ নাই অতএব এটা খাওয়া বা এটা বক করাও কি হবে না জায়েজ হবে না যেসব পুরুষদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই অর্থাৎ গায়ের মাহরাম তাদেরকে বেগানা মহিলা যদি সালাম দেয় সেটা জায়েজ আছে কিনা আর যদি কোনো মহিলা সালাম দেন কোনো বেগানা পুরুষকে তাহলে তার উত্তর নেওয়া যাবে কিনা বাইরে আমার পুরুষ পুরুষকে সালাম দিবে মহিলা মহিলাকে সালাম দিবে কোন সন্দেহ নাই পুরুষ মহিলাকে যদি পরিবারের মহিলা হয় অর্থাৎ মহিলা হয় মা বোন স্ত্রী তাদেরকে সালাম দিবে আবার মহিলারাও পুরুষদেরকে সালাম দিবে মাহারাম পুরুষ হলে মা ছেলেকে সালাম দিবে স্ত্রী স্বামীকে সালাম দিবে বোন ভাইকে সালাম দিবে কোনো সমস্যা নাই যদি পুরুষ আর মহিলা গায়রে মারাম হয় অপরিচিত হয় যাদের সাথে পর্দার বিধান প্রযোজ্য এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সালাম দিবে কিনা তো এটার উত্তর হলো সাধারণ বিধান হলো এক্ষেত্রেও সালাম দিবে যদি ফেতনার ভয় আশঙ্কা না থাকে আল্লাহ রবুল আলমী নারীদের কণ্ঠে বিশেষ কোমলতা দিয়েছেন এবং সেই কোমলতার কারণে অনেক পুরুষ বিশেষ করে যাদের দিল যত বেশি रुग्ण হয় তাদের মনে তত বাজে কল্পনা যাতে জল্পনা বাজে চিন্তা আসে এবং অনেক সময় ফিতনার দিকে চলে যায় কথাবার্তা হয় আলাপ শালাপ হয় এরপরে হতে হতে আস্তে আস্তে দেখা যায় আরো অনেক হারাম দিকে মানুষ চলে যায় এরকম আশঙ্কা যদি থাকে তাহলে নারী পুরুষ একে অন্যকে এইভাবে সালাম দিবে না যদি দেয় তাহলে মনে মনে জবাব দিবে যদি খুব জুড়ে দিলে ফিতনার ভয় থাকে বাকি সাধারণ অবস্থাতে জবাব দিতে পারবে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া কুলনা কওলাম মারুফা

কিন্তু ফেতনার আশঙ্কা আছে এরকম হলে অর্থাৎ আপনার মনে বাজে চিন্তা আসতে পারে একটা ইয়াং মেয়ে ইয়াং ছেলে নির্জন জায়গা বা পরবর্তী তাদের সাথে পরিচয় হতে পারে কথা সামনে বাড়তে পারে এবং এই সাউন্ডের কারণে কারণে নিজের মধ্যে মনে বাজে জল্পনা কল্পনা আসার আশঙ্কা আছে তাহলে সালাম না দেওয়াই উত্তম যদি দেওয়া হয় আপনাকে একটা মেয়ে সালাম দিছে আপনি জবাব দেওয়াটাকে বিপদের কারণ মনে করছেন আপনি মনে মনে জবাব দিবেন অনেকে এই সমস্ত কথা শুনে মনে করে এত হিসাব নিকাশ করে দুনিয়াতে চলা যায় নাকি ভাই জান্নাত প্রত্যাশী মানুষকে এর বেশি হিসাব করা লাগে আর যার জান্নাত জাহান্নাম নাই যার আল্লাহ নাই যার আল্লাহর প্রতি ইমান নাই যে শয়তানের কথা মতো চলে ও তো নফসের গোলাম তার খেয়াল খুশি মতো যা খুশি যে করে আমাদের প্রতিটা পদক্ষেপে চিন্তা করতে আর এটা একজন নারীর প্রতি সম্মান প্রদর্শন যে একজন নারী তার ব্যক্তিত্ব তার সম্ভ্রম তার ইজ্জত যাতে কোনো পুরুষ মনে মনে বাজেভাবে তাকে নিয়ে খারাপ চিন্তা করে জেনা করতে না পারে নিকৃষ্ট চিন্তা তাকে নিয়ে যেন করতে না পারে ইসলাম তার জন্য সব ব্যবস্থা রেখেছে এরপর তার বিধান হলো আমার বোনদের জন্য মায়েদের জন্য সম্ভ্রান্ত সম্ভ্রম এবং ইজ্জত রক্ষা করবার জন্য তাদেরকে সম্মান দেওয়ার জন্য আর পর্দাহীনতা এটা বেশিরভাগ ক্ষেত্রে নারীকে অসম্মানের দিকে নিয়ে যায় একজন খোলামেলা পোশাকে চলা নারীকে নিয়ে অজস্র মানুষ রাস্তাঘাটে তার দিকে তাকিয়ে তাকিয়ে অনলাইনে অফলাইনে তাকে দেখে দেখে মনে মনে তার সাথে জেনা করে এটা অস্বীকার করার কোনো সুযোগ আছে অস্বীকার যদি করেন তাহলে বুঝতে হবে হয় মিথ্যাবাদী আর না হলে রোগ আছে ডাক্তার দেখাইতে হবে এরপরে প্রশ্ন হলো এক মেয়ে তার স্বামীকে ডিভোর্স দিয়েছে আমি সে মেয়েকে বিবাহ করেছি অনেকে বলছে বিবাহ জায়েজ নাই আমি তার সঠিক জানতে চাই আহ দেখুন প্রথম কথা হলো ডিভোর্সই বিয়ে করা বা স্বামী পরিত্যক্ত বিয়ে করা এটা তো শুধু জায়েজ না ওই মেয়েকে উপকার করার উদ্দেশ্যে করলে তো সেটা সোয়াব হতে পারে কিন্তু কথা হলো যে ডিভোর্সটা শরিয়ত অনুযায়ী হয়েছে কিনা কারণ কোন নারী তিনি নিজে নিজের স্বামীকে তালাক দিতে পারেন না নরমালি কিন্তু ওরবিতে তালাক যদি দেওয়া থাকে বাংলাদেশের প্রচলিত নামার 18 নম্বর কলামে যে লেখা আছে যদি স্বামী তার স্ত্রী প্রতি জুলুম করে ভরণপোষণ না দেয় এটা করে সেটা করে তাহলে সে ক্ষেত্রে সে নিজের পুত্রের যে তালাক গ্রহণ করিতে পারবে ওইটা যদি ফিলআপ করা থাকে ওখানে যদি সই করা থাকে স্বামী স্ত্রী বিশেষ করে স্বামী তাহলে সে ক্ষেত্রে ওরবিতে তালাকের পাওয়ার স্বামীর ব্যাপারে স্ত্রী স্ত্রী নিজের উপরে যে প্রয়োগ করতে পারে নিজের উপরে নিজে প্রয়োগ করতে পারে যদি যদি বলে স্বামীকে তোমাকে আমি তালাক দিলাম কি আমাতত বললো তালাক হবে না সে যদি বলে আমার নিজের প্রতি নিজে তালা গ্রহণ করলাম ওই অর্পিত তালাকের পাওয়ার বলে যদি পাওয়ার দেওয়া থাকে আর যে শর্তে পাওয়ার দেওয়া আছে শর্ত যদি পাওয়া যায় বহু যদি পরে সেটা হতে পারে এর জন্য ফতোয়া বড়ে গিয়ে মুফতিদের কাছে গিয়ে এই তালাক হইছে না হয় নাই আগে পুংখানো পুংকো যাচাই করে তাহাক কি করে ফতোয়া নিবেন তারপরে এবার চিন্তা করবেন এরকম যদি তালাক সত্যি হয়ে যায় তাহলে ডিভোর্সী মেয়েকে ডিভোর্সী মেয়ে তাকে বিবাহ করলে বিশেষ করে তার প্রতি জুলমের কারণে সে অসজ্জ হয়ে যদি সেখান থেকে বিচ্ছেদ হয়ে আসতে হয়েছে এরকম হয়

তাহলে সেক্ষেত্রে তাদের প্রতি ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নিষেধ তো করেনি না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীকে আল্লাহ ভালোবাসে তাহলে তাদের সাথে ন্যায়নিষ্ঠ আচরণ করতে হবে এখন সে আপনার সাথে কথা বলেছে আপনি পাল্টা জবাব দিবেন সে আপনার সাথে সুন্দর আচরণ করছে আপনি সুন্দর আচরণ করবেন সে আপনাকে একটা কথা বলে অভিবাদন জানিয়েছে আপনিও জবাব দিবেন কিন্তু আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু প্রথম কথা হলো যে সালাম এটা আল্লাহ তাল গুনবাচক নাম যে আল্লাহর আল্লাহর প্রতি বিশ্বাস করে না গুনবাচক নামে বিশ্বাস করা তো অনেক পরের কথা ঠিক না বে ঠিক অতএব তিনি যদি আপনাকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলেন আপনি সৌজন্যতার খাতির অবশ্যই জবাব বলবেন ওয়ালাইকুম কি বলবেন ওয়ালাইকুম আর এছাড়া সাধারণ যে অভিবাদন সেগুলো জানাতে কোনো সমস্যা নাই যেমন সে আপনাকে গুড মর্নিং বললো থ্যাংক ইউ বললো আপনি ওয়েলকাম বললেন আপনি স্বাগতম বললেন এই জাতীয় যে আপনার সচরাচর যে সমস্ত অভিবাদন করা হয় সেগুলো করাতে কোনো অসুবিধা নাই তবে ইসলামের এই অভিবাদনটা এটা যেহেতু ইমানের সাথে সংশ্লিষ্ট অনেকটা অতএব এটা ইমানদারদের জন্য রিজার্ভ যদি আল্লাহর প্রতি কারণ ইমান নাই এরকম কেউ আপনাকে সালাম দিয়ে দেয় আপনি অবশ্যই সৌজন্যতা তার প্রতি দেখিয়ে তাকে ওয়ালাইকুম বলে রিপ্লাই বা জবাব দিবেন অনেকে আছে অফিসের বস অন্য ধর্মের অনুসারী সালাম না দিলে খুব রাগ করে চাকরি যাওয়ারও ভয় আছে তাহলে এরকম বিপদ হলে আপনি সালাম লম্বা করে মারবেন কোনো অসুবিধা নেই কথা বুঝতে পারছেন কয়দিন আগে সাতক্ষীরাতে বোধ হয় কোনো আলেম এরকম কোন মহিলাকে সালাম দেয় নাই সম্ভবত তিনি অন্য ধর্মের অনুসারী ছিলেন সেই মহিলা ওই আলেমকে অপমান পর্যন্ত করে ছাড়ছে অশিক্ষিত অফিসারও আছে যে একজন মুসলমান তার ধর্মীয় থেকে তার বিশ্বাসের জায়গা থেকে একটা কাজ তার করা না করার ব্যাপার থাকে এটা নিয়ে আমার তো বলার কিছু নাই অতএব এই সমস্ত মূর্খতা যেন আমরা না করি তবে যেটা বলছিলাম অন্য ধর্মাবলম্বী মানুষদের সাথে আমাদের সহাবস্থান সুন্দর আচরণ লেনদেন করা হাওলাত দেওয়া হাওলাত নেওয়া তার কাছ থেকে

দেখি আর দুইটা প্রশ্ন উত্তর দেই সেটা তো বুঝলাম কিন্তু আমাদের এসার নামাজ পড়া লাগবে আরও আলোচক আছে আর আমারও যেতে হবে নাপাকি অবস্থা মৃত ব্যক্তিকে ভুলবশত জড়িয়ে ধরে কান্না করলে করণীয় কি ভাই নাপাক অবস্থা মৃত ব্যক্তিকে নিজের বাবা মা কেউ মারা গেছেন শরীর নাপাকি অবস্থা জড়িয়ে ধরে যদি কান্না করেন কোনো গুণা হবে না এর কারণে এর কারণে কোনো গুণা হবে না তবে এটা ঠিক যে একজন মুসলমান গোসল ফরজ হয়ে গেলে যত দ্রুত তার সাথে সম্ভব গোসল করে ফেলা ভালো বিশেষ করে পরবর্তী নামাজের আগে আগে তো অবশ্যই তাকে গোসল করতে হবে কিন্তু অপবিত্র অবস্থায় যদি জড়ায় ধরে মৃত ব্যক্তিকে এবং কান্নাকাটি করে অসুবিধা নেই কান্নাকাটি করার সময় যেন সীমা লঙ্ঘন না হয় জামা কাপড় ছেঁড়াছিঁড়ি না হয় হাহুতাস না হয় আশার পিছা না হয় সেগুলো লক্ষ্য রাখতে হবে কারণ মৃত ব্যক্তির জন্য আমরা কাঁদতে পারি কিন্তু কাঁদতে কাঁদতে সীমা লঙ্ঘন করা যাবে অনেক মুরুবি আছেন বুড়ি আসেন বুড়া আসেন নাতিটা মারা গেছে ছেলেটা মারা গেছে তো আক্ষেপ করে দুঃখ করে বলে আজরাইলের রাইলের চোখ খাই আর কাউকে দেখে নাই এরকম পাগলামো মার্কা কথা অনেকে বলে বলে কি না সীমা লঙ্ঘন ইমানদার আল্লাহর ফায়সালাকে মেনে নিবে সন্তুষ্ট হবে আল্লাহ রবীন্দন আমাদেরকে বিপদে আপদে সবর করার তৌফিক দান করুন আমাদের সবাইকে যেতে হবে আলিল্লাহ আমরা সবাই আল্লাহ ইলাইহি নাইলে আমাদের সবাইকে যেতে হবে কার কাছে আল্লাহর কাছে কেউ আগে আর কেউ পারে কষ্ট তো হবেই নবী করিম ছেলে যখন মারা গেছে ওনার চোখ বেয়ে পানে আপনিও কাঁদেন সাল্লাম বলেছেন হ্যাঁ এটা তো বিরহের বেদনার কারণে কান্না আসবেই এই কান্নাতে দোষের কিছু নাই কিন্তু যখন জামা কাপড় ছিঁড়ে ফেলেন আসার পিসার করেন মারা যাওয়ার পরে চিল্লা চিল্লা কান্নাকাটি করেন এটাকে মাতম বলা হয় নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন কেয়ামতের আগে জাহিল যুগের মানুষের কিছু গুনা অপরাধ ছিল এগুলো আমার উন্মতের মধ্যে থাকবে তার ভিতরে একটা হলো মাতম লোক ভাড়া করে আনায় তারা কান্নাকাটি করতো চিল্লা চিল্লি করতো এটা হলো আল্লাহর বিরুদ্ধে একরকম বিদ্রোহের মতো ব্যাপার আজকাল যেরকম ভাড়া করে না গাঙ্গাওয়ায় না সে যুগে কেউ মারা গেলে দশ জন বিশ জন পনেরো জন মহিলা ভাড়া করে আনতো তাদের কাম কি তাদের কাম হলো কেন কেটে দিয়ে যেত আজকাল কিছু হুজুর ভাড়া আনে হুজুর ভাড়া আনে না বাপ মারা গেছে মা মারা গেছে হুজুর ভাড়া আনছে হুজুর দোয়া করে কান্নাকাটি করে দিয়ে গেলে হুজুর যত বেশি কানতে পারে পয়সা তত বেশি পায় আছে না নাই হুজুর অবশ্যই দোয়া করবেন কিন্তু অনেক এলাকায় আছে রেড ঠিক করে দেওয়া আছে বিশেষ করে চিটাকের দিকে আছে যে হুজুর মিলাদ করবেন দোয়া করবেন নর্মাল করে দিবেন পঞ্চাশ টাকা রেট একটু ভালো করে করবেন বেশি সময় নিয়ে করবেন একশো টাকা রেট আর যদি একটু কানতে টানতে পারেন তাহলে পাঁচশো টাকা তো মুর্দার জন্য এই সমস্ত তামাশার কান্না কাটিয়ে কাজ হবে আপনি আপনার বাবার জন্য চোখের পানি ফেলে দোয়া করবেন আর মারা গেলে হাওতাশ করবেন না সবর করবেন আল্লাহ আল্লাহবুল আলমিন এর জন্য আজর দিবেন বিনিময় দিবেন এটা আমার জন্য পরীক্ষা আল্লাহ আমাদেরকে এবং আমল করার তফিক দান করুন ইমার্জেন্সি ব্যালেন্স গ্রহণের পর টাকা রিচার্জ করার পরে ওই কর্জের টাকা সহ আরো দুই এক টাকা বেশি কেটে নেওয়া হয় এটা যায় যাচ্ছে কিনা ভাইরা আমার ইমার্জেন্সি ব্যালেন্স বিভিন্ন মোবাইল কোম্পানি থেকে নেওয়া যায় পাঁচ টাকা দশ টাকা যে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া হয় আপনি পরবর্তীতে যখন রিচার্জ করবেন ওই রিচার্জের সময় সেই লোনের টাকা যেটা ইমার্জেন্সি ব্যালেন্স হিসাবে আপনাকে দেওয়া হলো সেটা কেটে রাখা হবে সাথে এক দুই টাকা বা আরো কম বা বেশি কেটে নেওয়া হয় এই টাকাটা কি সুদ হবে কিনা না। এর উত্তর হলো যে না এটা সুদ হবে না এটা নিয়ে দেশের বরণ্য ওলামায়ক রাম তাদের গবেষণার আলোকে ইতিমধ্যে অনেকেই ফতোয়া দিয়েছেন مولانا মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ আর অনেক উলামায়ে کرامই তোমাদেরকে পরিষ্কারভাবে ফতোয়া দিয়েছেন যে এটা সুদ হিসাবে অর্থাৎ আলকাউসার থেকে ফতোয়া দেওয়া হয়েছে এবং আর অনেকগুলো ফতোয়া বিভাগ থেকে ফতোয়া দেওয়া হয়েছে যেটা সুদ হবে না কেন সুদ হবে না কারণ সুদের সংজ্ঞার মধ্যে এটা পড়ে না এই ব্যালেন্সটা এটা নিয়ে যদি আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা কাটা হয় প্রথম কথা হলো এটা অনেক কোম্পানি কাটার সময় বলে যে এটা হলো আপনার প্রসেসিং ফি অর্থাৎ আপনি যে লোন নিলেন সেটা আবার পরিশোধ করলেন এটার জন্য পুরা জিনিসটা প্রসেস করা কোম্পানি যে করলো হিসাব সংরক্ষণ করলো অতএব এই প্রসেসিং এর জন্য এটা সাবমিট করলেন আপনি এটা নিলেন পুরো বিষয়ের জন্য এটা নেওয়া হয় এক দ্বিতীয়ত হল যদি এটা আপনাকে লোন দিয়ে নেওয়া হয় তাহলে লোন দিয়ে লাভ নেওয়া এটা সুদ হয় এটা তার মধ্যে পড়বে না কারণ এখানে ব্যালেন্স যেটা নেওয়া হয়েছে এটা আসলে না টাকা পয়সা পণ্য ব্যবহারযোগ্য বিক্রিযোগ্য এরকম কোনো জিনিসের মধ্যে এটা পড়ে না যার কারণে এখানে দুই এক টাকা বা যেটাই হোক কোম্পানি যে নেওয়া হয় নিয়ে থাকে সেটা সুদ হিসাবে বিবেচিত হবে না বরং সেটা যায় হবে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো আমাদের দেশের চাকরিজীবী মানুষ কোনো কারণে মাসে যদি কয়েকদিন ছুটি নেয় মাস শেষে পুরো বেতন যদি নেয় তাহলে কি সেটাকে হারাম হবে অবশ্যই হারাম হবে আপনি চাকরি করেন ত্রিশ দিন চাকরি করার বিনিময়ে আপনার বেতন ত্রিশ হাজার টাকা হওয়ার কথা আপনি দুই দিন আসেন নাই অফিসে ফাঁকি দিচ্ছেন অ্যাকাউন্টে যে আছে অথবা আপনার মানব সম্পদ বিভাগ বা এই জাতীয় দায়িত্বে যারা আছেন তাদের সাথে আপনার লিংটিং ভালো আছে বলছে অসুবিধা নেই আপনি সই করে দিয়ে পরে এসে একসাথে আপনি এসে সই করে দিলেন মানে ফাঁকি ঝুঁকি মেরে দিলেন তাহলে ওই দুই দিনের টাকা যে দুই হাজার টাকা নিলেন আপনি এটা আপনার জন্য হালাল হবে না সেটা হবে হারাম কারণ আপনি পরিশ্রম দেওয়া ছাড়াই মিসামিসি কোম্পানি থেকে বা সরকার থেকে ওই টাকাটা গ্রহণ করেছেন বহু লোক আমরা এরকম আছে যে দিনকে দিন অফিসে যাওয়ার খবর নাই একসাথে সই মেরে দিয়ে তারপরে টাকা উঠে নিচ্ছি আছে না নাই ভাইরা আমার এটা হালাল হবে না হারাম হবে হারাম হবে অনেকে আমরা এই হারাম কাজটার সাথে বিভিন্ন ভাবে জড়িত সরকারি অফিসে যাবেন বহু লোক পাবেন এরকম দিনকে দিন উনি নাই বিশেষ করে অফিসার যত বড় হয় এই টাইপের তত বেশি হয় যে উনি উনি অফিসের প্রধান কর্মকর্তা যার কারণে ওনারা দেখার কেউ নাই আর নিচে যারা আছে তারা ভয়ে কোথাও বলতেও পারে না বলেও না সবাই নিজের সুবিধা পাওয়ার জন্য ওনাকে ওই চান্সে একসাথে এসে পুরো মাসের সই বা কয়েকদিনের সই একদিন করে দেয় আসে না এই রোগটা হ্যাঁ কোম্পানির কাজে আপনি বাইরে গেছেন সই করতে পারেন সেটা তো ভিন্ন কথা কিন্তু আপনি গায়ের হাজির ছিলেন ব্যক্তিগত কাজে আয়শা কাম করলেন জায়েজ হবে না শুধু এটা নয় আরো সূক্ষ্ম বিষয় অনেকে আছে যে আট ঘন্টা ডিউটি কথার কথাটা চুক্তি আট ঘন্টার বিনিময়ে বেতন পাবে সে আসে দুই ঘন্টা পরে যায় দুই ঘন্টা আগে সই করার সময় মিথ্যাটা লেখা রাখে এটাও জায়েজ হবে হ্যাঁ যদি আপনি যার চাকরি করেন

হারাম হয় ওই মক্কায় গিয়ে দোয়া করলে হাদিসে আছে দোয়া কবুল হবে না নাস্তাজা বলি জারি দোয়া কবুল হবে না যদি হারাম উপার্জন হারাম উপার্জন এমন ডेंजरस জিনিস আপনি আমল কম করে উপার্জনটা যেন হালাল থাকে সেই চেষ্টা করবেন ইনশা বহু তরুণ ভাইরা আছেন আমার অনেক শিক্ষার্থী আছেন পন করেন প্রতিজ্ঞা করেন যুবক ভাইরা যে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাকে কখনো কোন একটা পর্যায়ে চাকরি বাকরি করার হালাল উপার্জন করার মাধ্যম যখন দিবেন আমার প্রতিটি পয়সা টাকা টন টন করে বাঁচবে হারাম এক টাকাও গ্রহণ করব না চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তর আমাদেরকে তৌফিক দান